নমস্কার বন্ধুরা, আমি প্রার্থনা ইন্ডিয়ার কুচবিহার জেলা তুফানগঞ্জ থেকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করা যাক। ফেসবুক স্টোরি থেকে আয় করার নতুন সুযোগ, বিস্তারিত গাইড। ফেসবুক ক্রমাগত তাদের মনিটাইজেশন সিস্টেম আপডেট করছে, আর এবার তারা ফেসবুক স্টোরি থেকে আয় করার সুযোগ এনেছে। যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের অংশ, তারা এখন তাদের পাবলিক স্টোরির ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই নতুন ফিচার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় সুযোগ তৈরি করতে পারে। ফেসবুক স্টোরি থেকে আয়ের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। যারা ফেসবুক স্টোরি থেকে আয় করতে চান তাদের অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে, যেমন হচ্ছে যোগ্যতা, ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে, স্টোরির পাবলিক থাকতে হবে, আপনাকে অবশ্যই ফেসবুকের যোগ্য দেশগুলোর মধ্যে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে মনিটাইজেশন প্রোগ্রামের যোগদানের নিয়ম। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল পেশাদার মোডে মানে প্রফেশনাল মুড থাকতে হবে, যথেষ্ট ভিউ এবং এঙ্গেজমেন্ট থাকতে হবে। ফেসবুকে সাধারণত নির্দিষ্ট ভিউ রিকোয়ারমেন্ট দেয়। তিন নম্বর আয়ের ধরন। ফেসবুক স্টোরির উপর অ্যাড ব্রেকস অ্যাড ব্রেকস বা ইন স্টোরি অ্যাড যুক্ত হতে পারে। স্পন্সরশিপস ও ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামের সুযোগ থাকবে। ফেসবুক স্টোরি থেকে আয় করার স্টেপ বাই স্টেপ গাইড। এক নম্বর প্রোফাইল বা পেজ মনিটাইজেশন চেক করুন। প্রথমে দেখে নিন আপনি ফেসবুকের মনিটাইজেশন পলিসির আওতায় পড়েন কিনা। এটি চেক করতে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস সুইটে যান। মনিটাইজেশন সেকশনে গিয়ে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করুন। দুই নম্বর স্টোরি পাবলিক করুন। ফেসবুক স্টোরি পোস্ট করার সময় সেটাকে পাবলিক অপশনে সেট করুন। প্রাইভেট বা ফ্রেন্ডস অনলি স্টোরি মনিটাইজ হবে না। তিন নম্বর নিয়মিত ও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন।
কন্টেন্ট যেন অরিজিনাল।
অরিজিনাল এবং এঙ্গেজিং হয়। স্টোরির মাধ্যমে ব্র্যান্ড বা প্রোডাক্ট প্রমোশন করা যেতে পারে। চার নাম্বার ইন স্টোরি অ্যাডস চালু করুন। মেটা বিজনেস সুইট বা ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে ইন স্টোরি অ্যাডস অপশন চালু করুন। একবার চালু হয়ে গেলে ফেসবুক সক্রিয়ভাবে স্টোরিগুলোর মধ্যে অ্যাড ইনসার্ট করবে। পাঁচ নম্বর ইনকাম ট্র্যাক করুন এবং উত্তোলন করুন। ফেসবুক পেমেন্ট সেট আপ করুন, পেপ্যাল বা ব্যাংক অ্যাকাউন্ট। আয়ের রিপোর্ট চেক করতে মেটা বিজনেস সুইট মনিটাইজেশন সেকশনে যান। নির্দিষ্ট থ্রেশহোল্ড সাধারণত হান্ড্রেড ডলার অতিক্রম করলে টাকাও তুলতে পারবেন। ফেসবুক স্টোরি থেকে আয় বাড়ানোর টিপস। নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন। প্রতিদিন তিন থেকে পাঁচটি স্টোরি পোস্ট করলে বেশি রিচ পাওয়া যায়। ভিডিও স্টোরি পোস্ট করুন, ভিডিও কন্টেন্ট বেশি এঙ্গেজমেন্ট পায়। ট্রেন্ডিং টপিক কভার করুন জনপ্রিয় বিষয়ের উপর।
ইন্টারেস্টিং স্টোরি ব্যবহার করুন। পোল, কুইজ এবং স্টিকার ব্যবহার করে ভিউ বাড়ান। শেয়ার করুন ও প্রচার করুন। স্টোরিগুলি বিভিন্ন গ্রুপে শেয়ার করলে বেশি ভিউ পাবেন। ফেসবুক স্টোরি মনিটাইজেশন সম্পর্কিত সাধারণত প্রশ্ন। স্টোরির জন্য ইনকাম কেমন হয়? ইনকাম নির্ভর করে ভিউ, এঙ্গেজমেন্ট এবং বিজ্ঞাপনের ধরনের উপর। উন্নত দেশ থেকে ভিউ বেশি হলে সিপিএম রেট বেশি পাওয়া যায়। নতুন পেজ বা প্রোফাইল কি মনিটাইজেশন হবে? না, নতুন পেজ বা প্রোফাইলের কোনো নির্দিষ্ট পরিমাণ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার দরকার। স্টোরি মনিটাইজেশন কবে চালু হবে? ফেসবুক এই ফিচার কিছু নির্দিষ্ট দেশে চালু করেছে, ধীরে ধীরে অন্য দেশেও চালু হবে। সব স্টোরি কি মনিটাইজ হবে? না, শুধু পাবলিক স্টোরিগুলো মনিটাইজ হবে এবং ফেসবুকের নীতিমালা মেনে চলতে হবে। শেষ কথা, ফেসবুক স্টোরি মনিটাইজেশন নতুন এবং লাভজনক সুযোগ হতে পারে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যদি আপনি নিয়মিতভাবে উচ্চমানের, আকর্ষণীয় এবং ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে সহজেই ফেসবুক থেকে উপার্জন করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওতে আমার কথাগুলো সংগৃহীত। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা নতুন বন্ধু আছো তাদের অনেক উপকারে আসবে আশা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। যারা নতুন নতুন কাজ করছো, অনেক ধৈর্য ধরে অনেক পরিশ্রম করে কাজটা করতে হয় এই প্ল্যাটফর্মে। তো তোমরা অনেক অনেক কাজ করো, অনেক পরিশ্রম করো, আশা করি নিশ্চয়ই সফলতা পাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।